আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা তো আজকে আমরা পাওয়ার টিলার নিয়ে কথা বলবো তো আমাদের বিস্তারিত যে ভাইকে জানাবে তার পরিচয় আগে জেনে ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাক আমি আছি জি আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা আজকে আমরা কথা বলবো দুইটা পাওয়ার টিলার নিয়ে একটা হচ্ছে 120 সিসি পাওয়ার টিলার আর একটা হচ্ছে ডিজেল ইঞ্জিন চালিত ঘোড়া এটা হচ্ছে 120 সিসি পাওয়ার টিলার সম্পর্কে প্রথমে এটা দিয়ে কি কি কাজ যাবে এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন আপনি দুই চার পাঁচ একর বা 500 একর নিদের সম্পত্তি থাকে বা জমি থাকে ওইটাতে আপনি চাষ করতে পারবেন ঘাস লাগান বলেন ভাবে ধান লাগাবেন ভাবে সবজি চাষ করবেন সব ধরনের জায়গায় ইউজ করতে পারবেন ভেজা হোক শুকনো হোক কাদা হোক এভরিথিং সব জায়গায় চাষ করতে পারবে এই ছোট পাওয়ার টিলারটা নির্জমি চাষের জন্য বেস্ট বেস্ট হয় তো এই পাওয়ার টিলার দিয়ে সবজি চাষ করা যাবে আলু চাষ করা যাবে এজন্য তো আলাদা আলাদা ফলে জি বিভিন্ন রকম ফল এখানে এর সাথে ফ্রি দেওয়া হয় আপনি প্রথমে যেটা দেখেন লাঙ্গলটা দেখতে পাচ্ছেন জি হ্যাঁ এটা দিয়ে আপনি ড্রেন করতে পারবেন আপনি ভুট্টা চারা লাগাবেন বা কোনো ছোট জমিতে ইয়ে করবেন হ্যাঁ এগুলো হচ্ছে এটা দিয়ে আপনি ড্রেন করতে পারবেন আর হচ্ছে মাটিটা গুড়া করার জন্য বা নিড়ানো করার জন্য সেটাও আমাদের কাছে একটা ফাল পাচ্ছেন এটা হচ্ছে আপনারা অনুরোধে দেখা যায় অনেক বড় বড় মাটি দলা হয়ে থাকে ঠিক আছে বিশেষ করে শুষ্কতার মাটিগুলো দলা হয়ে যায় এরা শুধু ওই জমির উপরে যেটা নিয়ে গেলে অটোমেটিক ওই দলাগুলো ভেঙে যাবে হ্যাঁ আবার আপনি যখন ফালটা লাগাবেন খুব প্রশ্ন আসতে পারে আপনারা যে নিছে আমাদের যে ফলটা লাগানো আছে এই ফলদে আপনি লাঙলটা নাও টানতে পারে সেক্ষেত্রে ক্ষেত্রে আর একটা ফল দিয়ে রাখছে এতো এটা লাগাইলে আপনি যখন লাঙ্গল দিয়ে কাজ করবেন পিছনে যখন অ্যাডজাস্ট করলেন এই এই দুইটা ফাল আপনি এই দুই জায়গায় লাগাইলে তখন সামন দিকে আগে নিয়ে যাবে হ্যাঁ মাটি গুঁড়া করার জন্য যে ফালটা লাগানো সেটা খুলে হ্যাঁ তখন এটা ইউজ করতে হবে এবং লাঙ্গলটা ওটার সাথে অ্যাডজাস্ট করতে হবে একসাথে ইউজ করা যাবে তো এইটা হচ্ছে আপনার এখানে কি ইউজ করতে হয় তেল জাতীয় কি এটা হচ্ছে আপনার অক্টেন বা পেট্রোল ইউজ করতে পারবেন অকটেন বা পেট্রোল এটা কয় ঘন্টা কাজ করা যাবে এটা দিয়ে একটা না 1 লিটার অক্টেন বা পেট্রোল দিয়ে আপনি 2 ঘন্টা কাজ করতে পারবেন 2 ঘন্টা কাজ মানে এটা ভালোই কাজ করে হ্যাঁ মেইন কথা হচ্ছে কাজ অনেক বেশি আর এটা হচ্ছে অন অফ সিস্টেমটা কিভাবে করে অন অফ সিস্টেম এখানে আমাদের স্টেপ ডট সিস্টেম আছে কিক বাটি আছে এখানে আপনি হয় আপনি স্টেপ দিতে পারবেন ঠিক আছে আর এখানে আমার পিকআপ সিস্টেম আছে আমি এখানে এই আস্তে আস্তে পাওয়ার আমি কম বেশি করতে পারবো হ্যাঁ আস্তে আস্তে পাওয়ার কম বেশি করতে পারবো হ্যাঁ তার বন্ধ করতে চাইলে জি বন্ধ করে চাইলে আমি এটা নিউট্রাল করে দিয়ে মেন সুইচে চাপ দিলাম লালটা সুইচটা আছে এখানে চাল চাপ দিলাম ইজি যে কেউই ব্যবহার করতে পারবে জি তবে এটা হচ্ছে আপনার 120 সিসি পাওয়ার জি 120 সিসি পাওয়ার 120 সিসি পাওয়ার হওয়ার কারণে এটা খুব ভালো চলবে জি

বত্রিশটা ফল এটি দিয়ে কি কি জমি চাষ করা যাবে এটা আপনি ব্যবসায়িক উদ্দেশ্য নিতে পারেন নিজের জন্য নিতে পারেন যে এখানে দেখতে পাচ্ছি যে এক্সট্রা চাকা আছে যখন মাঠে নিয়ে যাবে তখন চাকাটা লাগিয়ে নিতে পারবেন এবং কাজ করার সময় ফালগুলো ইউজ করতে পারবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সিস্টেম করা যার কারণে যখন আপনারা মাটির উপরে বা বাসা থেকে এটা মাঠে নিবেন তখন সুন্দর চাকা লাগায় নিতে পারবেন এবং পরবর্তীতে ফাল ইউজ করতে পারবেন ফল পরে আবার যখন কাজ শেষ হবে ফালটা খুলে চাকা দিয়ে আবার বাসায় নিয়ে আসে ফাল আবার সামনে ক্যারি করার জন্য সুন্দর ব্যবস্থা আছে আপনার ফালটা পুরোটা ইয়ে করতে হবে না পুরোটা খুলতে হবে না পুরো মানে আপনার হাতে করে নিয়ে যেতে হবে না এখানে দিয়ে শুধু আটকায় দিবে হ্যাঁ এটা ফালটা চাকার জায়গায় যখন কাজ করবে তখন লাগবে আবার যখন বাসায় নিয়ে আসবে তখন সামনে হ্যাঁ সামনে এখানে দিয়ে চল আছে মানে হাতে করে নিয়ে আসতে হবে এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিন যদি আপনাদের কোম্পানি থেকে কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে আপনারা যে কি সুবিধা দিচ্ছেন বা কিভাবে আপনাদের কাছ থেকে নিয়ে অর্ডার সেক্ষেত্রে ওনারা দুইভাবে নিতে পারে যদি চান যে আপনারা অনলাইনে মাধ্যমে নেবেন আপনার সময় হচ্ছেন ব্যস্ততার কারণে বা ফ্লে চান যে আমাদের অফিস থেকে অফিস ভিজিট করে মেশিনটা দেখে তারপরে কোয়ার করবেন সেক্ষেত্রে আমাদের বগুড়াতে শোরুম আছে ঢাকায়তে শোরুম আছে আপনি যে কোনো একটাতে আসতে পারেন ঢাকাতে আসতে হলে আপনাকে অর্ধ শাহজাল আঞ্চলিক বিমান বিমানবন্দরের অপোজিটে নর্দার বৈশাখীর মোড়ে আসতে হবে আর হচ্ছে বগুড়াতে হলে বনানিতে নামতে পারেন বা মাজিরাতে নামতে পারেন আপনি শাজাপুর ফোর বিশল মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলাতে আমাদের শোরুম আছে আর অনলাইনে যারা নেবেন তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জেলা পর্যায়ে আপনাকে মালামাল পৌঁছে দেওয়া হবে জি ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে মেশিনগুলো সরাসরি দেখতে পারবেন জি আপনারা আপনারা হচ্ছে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই উইদাউট স্পেয়ার পার্টস নে এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনারা এটা ফ্রিতে ঠিক করে দিবেন জি দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে অবশ্যই দেখতে পাচ্ছেন যেহেতু ভালো সুযোগ সুবিধা দিচ্ছে সব সময় অ্যাভেলেবেল পাবেন তাদের কাছে এবং সার্ভিস টাও আপনারা এখানে পাবেন অনেক সময় হয় যে মেশিন নিলে কিন্তু সার্ভিসের জন্য কোনো জায়গা কোন পাচ্ছেন না তো আমাদের এখানে এই প্রবলেমটা নেই সার্ভিস টা আপনারা নিতে পারবেন তো এক বছর तक আমরা ফ্রি সার্ভিস দিবেন পরবর্তীতে সার্ভিসের প্রয়োজন আমাদের কাছে সার্ভিস নিতে পারবে হবে তখন আবার সার্ভিস এক বছর পরে সার্ভিস চার্জ আপনারা চার্জ নেবেন তো দর্শক এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করার মাধ্যমে আপনারা নিতে পারবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারো আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম